আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিও শুরু করছি বাজার থেকে। বাজার থেকে আব্বু কী কী নিয়ে আসছে ওগুলো নিয়ে শুরু করব আজকের ব্লগ। তো আজকে আব্বু বাজার নিয়ে আসলো, এখানে বোত্তা শাক ছিল, ব্রোকলি নিয়ে এসেছে, ফুলকপি নিয়ে আসলো, কাঁচা টমেটো ছিল, সাথে ছিল লাল শাক। ভিডিও শুরুতেই দেখানো হয়েছে। এই যে আম্মু একটা একটা করে সব কিছু দেখাচ্ছিল। এই যে কত বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে মাহিমার জন্য। তো সব কিছু রেডি করে রেখে দিয়েছে যে আজকে বা কালকের জন্য কী কী রান্না করবে। সাথে ছিল টাটকা বেগুন, টাটকা সিম, তো অনেক ধরনের সবজি। বাজারে গেলেই এই ধরনের সবজিগুলোই চোখে পড়ে। সাথে ছিল বিট, আম্মুর জন্য বিটের জুস খাওয়ার জন্য আনা হয়েছে। তো বিট দেখাচ্ছিল। সবগুলো সবজি টাটকা। এই শীতকালের যত সবজি খাওয়া হয় ততই ভালো লাগে সবজি খাওয়া হয়। তো সব ধরনের সবজি টবজি আনার পর দিকে গুছ গাছ করে রান্না চড়াই দিল আম্মু এখানে। তো আজকে আম্মু রান্না করবে কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ চচ্চড়ি। তো এখানে ফার্স্টে আম্মু পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো মতন কষিয়ে নেবেন। চচ্চড়ি কম বেশ সবাই খেয়েছেন, সবাই জানেন যে কেমন হয় বা কীভাবে। যারা পারেন না তারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন হয়। তো মশলা দেওয়ার পর কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ গরম পানি ইউজ করে নিচ্ছিল আম্মু। লবণ দিয়ে দিল, ভালো মতন কষিয়ে নেব। তারপর কাঁচা যে টমেটোগুলো কাটা ছিল ওগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। এটার সাথে আপনার চাইলে কামরাঙ্গা আমড়াও মিক্সড করে দিতে পারেন, যেহেতু ওগুলো হাতের কাছে ছিল না তো এখানে আমরা কাঁচা টমেটোটা ইউজ করে নিয়েছি। আর শীতকালে টমেটো দিয়ে যত ধরনের ভুনা বা নিরামিষ করেন বা যে কোনো চচ্চড়ি করেন, কাঁচা টমেটো বা পাকা টমেটো দিয়ে করলে কালারটা দেখতেও সুন্দর লাগে। তো এখানে কাঁচা মরিচও দিয়ে দিলাম। তো ভালো মতন কষানোর জন্য একটু নেড়ে ঢাকা দিয়ে দিব। আর এখানে আম্মু সামান্য পরিমাণ পানি দিয়েছে যাতে ভালো মতন কষানো হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। কুসুম গরম পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। তো এটা ফুটন্ত চলে আসলে এখানে ছোট ছোট মাছ ছিল, এই মাছগুলো দিয়ে দিব। তো মাছ দিয়ে হালকা চারা একটু নাড়া দিয়ে নিবে। আর সাথে দিয়ে দিচ্ছে পেঁয়াজের কলি। এই রেসিপিতে বেশি কিছু আইটেম দিবেন আজকে আম্মু, যেহেতু এখানে কাঁচা টমেটো দিয়েই করা হচ্ছে। তো সামান্য পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিয়েছে। তো এই তো মোটামুটি চলে এসেছে রান্নার শেষ পর্যায়ে। তো এখন আমার ছোটো মাছের চচ্চড়িটাও রেডি। এটাকে এখন আম্মু সাইডে বেড়ে রেখে দিবেন।
দেখে জানাবেন যে কেমন হয়েছে মাছ চচ্চড়ি, আর কীভাবে কারা কীভাবে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে অনেক লোভনীয় লাগছিল, খেতে অসম্ভব মজা হয়েছিল ওই দিনের মাছ চচ্চড়ি। তো এখন আম্মু আরেকটা রান্না বসিয়ে দিল। এখানে পেঁয়াজ, আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছে। তো এটাতে আম্মু আজকে রান্না করবে বেগুন আলু দিয়ে শুটকি তরকারি। কারণ মাছ প্রতিদিনই খাওয়া হয়, তা আম্মু আজকে চাচ্ছিল যে মাছ ছাড়া যে কী খাওয়া যায়। কষানোর পর ভালো মতন এখানে এখন সবজিগুলো দিয়ে দিচ্ছে। এখানে ছিল আলু, কাঁচা টমেটো, বেগুন, এগুলো দিয়ে ভালো মতন মিক্সড করে ঢেকে দিব। বেগুন দিয়ে কারা শুটকি রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো আম্মু মাঝে মধ্যে এমন করে রান্না করে। তো মোটামুটি কষানোর পর এখানে আম্মু সামান্য পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিয়েছে। এখন যে ভাজা শুটকিটা ছিল এটাকে ধুয়ে দিয়ে দিচ্ছে শুটকিটাও। তো শুটকিটা দেওয়ার পর আম্মু ভালো মতো নাড়া দিয়ে নেবে আরেকবার। কারা কারা আজকে ব্লগটা কোথা থেকে দেখে থাকছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওগুলো কেমন লেগেছে, ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফেসবুকে লাইক করে পাশে থাকবেন, আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের সাথেই। আর ভিডিওতে কোনো ভুল করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই নেক্সট টাইম থেকে ওগুলো সংশোধন করব। আর আমার ভিডিও রান্নাবান্না বা লাইফস্টাইল বা ডেইলি লাইফস্টাইল নিয়ে করা হয়, কাউকে রান্না শেখানোর জন্য ভিডিও করি না। তো এই পর্যন্ত আমার রান্না হয়ে আসার পর আম্মু এখানে পানি দিয়ে দিয়েছে। কতক্ষণ আর একটু ভালো মতন রান্না করে নিবে, তারপর নামিয়ে ফেলবে বেগুন তরকারি। দেখে বুঝতে পারছেন যে কেমন হয়েছে। যেহেতু শুটকি দিয়ে যে কোনো আইটেম রান্না করা শীতের সবজি খুবই মজার হবে। তো দুপুরে রান্না করতে করতে ভাবলাম কিছু ফ্রুটস কেটে নিই। তো এখানে আব্বু ড্রাগন নিয়ে আসছিলো, তো ড্রাগনগুলো কেটে নিচ্ছিলাম সবার জন্য, যে সবাই খেয়ে নেয়। ড্রাগনটাও অসম্ভব মিষ্টি ছিল ওই দিনের ড্রাগনটা। তো সবাইকে দিয়ে আমরা বসে পড়েছি খেতে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখবো, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।